কোন ওয়ার্ডগুলিকে আমরা ভিসিবি রুল অনুসারে প্রোনাউন্স করব আর কোন ওয়ার্ডগুলিকে আমরা সিভিসি রুল অনুসারে প্রোনাউন্স করব সেই বিষয়টা জানার আগে আমরা এটা জেনে নেব যে ভিসিবি এবং সিভিসি রুল আসলে কী এবং ওয়ার্ড প্রোনাউন্সিয়েশনে এর ইম্পর্টেন্স কতটা। এবার হয়তো তোমাদের মধ্যে অনেকেরই এই বিষয়টি জানা থাকতে পারে, তবুও আমি সাজেস্ট করবো তোমরা ভিডিওটিকে পুরোপুরি দেখো, কারণ আজকের ভিডিওতে আমি ভিসিবি এবং সিভিসি রুল দুটিকে ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করেছি। আর আমি জোর গলায় বলতে পারি, তোমরা যদি এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো তাহলে ভিসিবি এবং সিভিসি রুল নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো প্রথমেই জেনে নেই ভিসিবি রুল আসলে কি। VCV means vowel consonant and vowel, অর্থাৎ যে ওয়ার্ড বা শব্দে ভাওয়েল, কনসোনেন্ট এবং ভাওয়েল পরপর থাকবে সেই ওয়ার্ডগুলিকে আমরা ভিসিবি রুল অনুসারে প্রোনাউন্স করব। যেমন ফার্স্ট ইউনিট, ইউনিট এই শব্দটাকে কিন্তু আমরা ভিসিবি রুল অনুসারে প্রোনাউন্স করছি। কীভাবে বুঝবো যে এখানে ভিসিবি রুল কাজ করছে? এই জন্য আমাদের দেখতে হবে লেটারগুলো কী কী আছে। ফার্স্ট লেটার হচ্ছে ইউ, আমরা জানি ইউ একটা ভাওয়েল, অর্থাৎ এখানে হবে ভি। এরপর এন, এন একটা কনসোনেন্ট অর্থাৎ সি। এরপর আই একটা ভাওয়েল অর্থাৎ ভি। এবার টিকে আমরা ধরবো না, কারণ আমরা পেয়ে গেলাম ভিসিভি পেয়ে গেলাম। তো আমরা এখানে ধরেই নেব যে এই ওয়ার্ডটিকে আমরা ভিসিবি রুল অনুসারে প্রোনাউন্স করব। এবার মাথায় আসতে পারে ভিসিবি রুল অনুসারে ভাওয়েলের কোন সাউন্ড হয়। তো এই বিষয়টা নিয়ে আমি একটু পরে আলোচনা করছি, তার আগে জাস্ট তোমাদের দেখিয়ে দিই সিভিসি রুলটা আসলে কী আর ভিসিবি রুলটা আসলে কী। তো এখন এখানে জাস্ট সিম্পলি বলে দিচ্ছি যে ভিসিবি রুল অনুসারে ভাওয়েলের লং টার্ম সাউন্ড হয় are you এর লং টার্ম সাউন্ড হলো ইউ। তো এই কারণে ফার্স্ট যে ভাওয়েলটি আছে অর্থাৎ ইউ আছে, ইউ এর you sound হচ্ছে, এই কারণে এখানে হবে ইউনিট, ইউনিট। আর পরের আই এর উচ্চারণ ই এমনটা হচ্ছে, কারণ আমরা জানি ভিসিবি রুল অনুসারে ফার্স্ট ভাওয়েলটির লং টার্ম সাউন্ড হবে এবং পরের ভাওয়েলটির শর্ট টার্ম সাউন্ড হবে, আর কখনো কখনো আবার পরের ভাওয়েলটি সাইলেন্টে থাকে। সেটা একটু পরেই তোমরা ভালো করে বুঝতে পারবে যখন আমরা এক্সাম্পলগুলো দেখব। এরপর আসে সিভিসি রুল। সিভিসি রুল কি? CVC means consonant vowel consonant, অর্থাৎ যে ওয়ার্ড বা শব্দে কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট পরপর থাকবে সেই ওয়ার্ডগুলিকে আমরা সিভিসি রুল অনুসারে প্রোনাউন্স বা উচ্চারণ করব। যেমন বাট, বাট এই ওয়ার্ডটিকে আমরা দেখিয়ে নেব এখানে সিভিসি রুল কীভাবে কাজ করছে। ফার্স্ট ভি একটা কনসোনেন্ট অর্থাৎ সি, এরপর ইউ একটা ভাওয়েল অর্থাৎ ভি, তারপর টি একটা কনসোনেন্ট অর্থাৎ সি। তো এখানে হলো সিভিসি। সিভিসি রুল অনুসারে ইউ এর আ সাউন্ড হয়, অর্থাৎ ইউ এর শর্ট টার্ম সাউন্ড হয়, এই কারণে এখানে বাট হচ্ছে, বাট মানে ইউ এর উচ্চারণ আকারের মতো হচ্ছে। এর আগে যেমন ইউ এর উচ্চারণ ইউ এমনটাই হয়েছিল কারণ সেটা ভিসিবি রুল ছিল, এবার ইউ এর উচ্চারণ আ হচ্ছে কারণ এখানে সিভিসি রুল আছে। তো আশা রাখি তোমরা বুঝতে পারলে যে ভিসিবি এবং সিভিসি রুল আসলে কি। তো চলো এখন দেখে নেই ভিসিবি এবং সিভিসি রুল অনুসারে ভাওয়েলগুলো কীরকম সাউন্ড ক্রিয়েট করে থাকে। তো আমরা জানি ভিসিবি রুল অনুসারে ভাওয়েলগুলো লং টার্ম সাউন্ড হয় আর সিভিসি রুল অনুসারে ভাওয়েলগুলো শর্ট টার্ম সাউন্ড হয়। এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা এটাকে খাতায় লিখে প্র্যাকটিস করবে, অর্থাৎ মুখস্থ করে নেবে, ঠিক আছে। ভিসিবি রুল অনুসারে ভাওয়েলগুলো লং টার্ম সাউন্ড যেমন এ এর সাউন্ড এ এমনটাই হয়ে থাকে। দেখো আমেরিকানরা আবার এ কে এই এই এরকম করে উচ্চারিত করে, এই বলে তারা, আর আমরা বলি এ। তো তোমরা যে কোনো একটা বলতে পারো।
এরপর ই এর সাউন্ড ই এমনটাই হয়ে থাকে, আই এর সাউন্ড I হয়, ও এর সাউন্ড ও হয়, ইউ এর সাউন্ড you হয়। এইদিকে আবার সিভিসি রুল অনুসারে ভাওয়েলগুলো শর্ট টার্ম সাউন্ড, যেমন এ কখনো আ কখনো এ হয়, ই এর উচ্চারণ এ হয়, আই এর উচ্চারণ ই হয়, ও এর উচ্চারণ অ হয় are you এর উচ্চারণ আ হয়। আচ্ছা চলো এবার বিভিন্ন এক্সাম্পলের মাধ্যমে বিষয়গুলিকে আয়ত্তে নিয়ে আসি। আর হ্যাঁ, মাঝখানে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি তোমরা এখনও কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট ভিডিও সবাই পাওয়ার জন্য।
ভাওয়েল এ, সিভিসি রুল অনুসারে ভাওয়েল এ এর এ সাউন্ড হয় এবং ভিসিবি রুল অনুসারে ভাওয়েল এ এর এ এরকম সাউন্ডই হয়, যেটা আমরা ভিডিও শুরুতে শিখলাম। তো এর সিভিসি রুল অনুসারে ওয়ার্ড যেমন ম্যাট, MAT mat, এমতে ম, এ এর উচ্চারণ এ হবে, টিতে ট, ম্যাট, ম্যাট। এরপর ক্যাট, CAT cat, সিতে স, এর উচ্চারণ এ এমনটা হবে, টিতে ট, cat, cat. Fat, FAT fat, fat, এফতে ফ, এ এর উচ্চারণ এ এমনটা হবে এবং টিতে ট, ফ্যাট, ফ্যাট। এইদিকে এবার ভিসিবি রুল অনুসারে এ এর লং টার্ম সাউন্ড যেমন মেক, MAKE make, এখানে এ এর উচ্চারণ এ এমনটাই হচ্ছে, মেক। দেখো এই ওয়ার্ডগুলোকে আবার আমেরিকানরা মেক মেক এমনটা বলে থাকে, কারণ তারা তো একে এই হিসেবে উচ্চারিত করে, এই এই এমনটা বলে। তো তোমরা মেক বা মেক এই দুটোর মধ্যে যে কোনো একটাই বলতে পারো, কোনো সমস্যা নেই। আমি মেক বলছি, ঠিক আছে, মেক মেক। এবার নেক্সট ওয়ার্ড যেমন cake, CAKE cake, cake. Fake, FAKE fake, fake. তো এই প্রত্যেকটি ওয়ার্ডে এর লং টার্ম সাউন্ড হচ্ছে, কারণ এখানে ভিসিবি রুল কাজ করছে। তো কিভাবে বুঝবে ভিসিবি রুল সেটা তো আমি আগেই দেখিয়ে দিয়েছি, তো আরেকবার বলে দিচ্ছি এই শুরুতে, ঠিক আছে। তো ফার্স্ট যে মেক আছে দেখো, তো ফার্স্ট যে মেক, মে এর এটা আছে একটা ভাওয়েল, এরপর কে হলো একটি কনসোনেন্ট অর্থাৎ ভি আর সি, এরপর ই হলো একটি ভাওয়েল অর্থাৎ ভি, তাহলে ভি সি ভি, আর সামনে যে এম আছে এম তো কনসোনেন্ট, তাহলে সি ভি সি হচ্ছে। তো ফার্স্টের এমটাকে আমরা বাদ দিলাম, এ থেকে শুরু করলাম, কারণ শেষের যে ই আছে সেটা সাইলেন্ট থাকবে, কারণ ই এর পর অন্য কোনো লেটার নেই, ঠিক আছে। এটা মাথায় রাখবে যে ই এর পর এখানে অন্য কোনো লেটার নেই, এই কারণে ই সাইলেন্ট।
এরপর কেক ওয়ার্ডটিতেও ঠিক একই রকম, এখানে ই এর পর অন্য কোনো লেটার নেই, এই কারণে ই এখানে সাইলেন্ট থাকবে। এখানেও আমাদের শেষের তিনটি লেটারকে ধরতে হবে, অর্থাৎ এ থেকে শুরু করতে হবে। এখানে এ হলো একটি ভাওয়েল অর্থাৎ ভি, কে হলো একটি কনসোনেন্ট অর্থাৎ সি, ই হলো একটি ভাওয়েল অর্থাৎ ভি, ভি সি ভি, ঠিক আছে। তো এখানেও এ এর লং টার্ম সাউন্ড হচ্ছে, ঠিক একই রকম ফেক ওয়ার্ডটিতেও একই কেস। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো, আর বলছি না। তো চলো এবার নেক্সট ভাওয়েল ই দেখে নেই। Next vowel E, CVC rule অনুসারে ই এর এ সাউন্ড হয় এবং ভিসিবি রুল অনুসারে ই এর ই সাউন্ড হয়। সিভিসি রুল অনুসারে এর ওয়ার্ডগুলি হলো যেমন দেন, THEN দেন, এখানে টিএইচতে হবে দ, ই এর উচ্চারণ এ এমনটা হবে কারণ এখানে সিভিসি রুল কাজ করছে, আর এনতে ন, দেন, দেন।
তারপর pen, PEN pen, pen, এখানেও ই এর উচ্চারণ এ হচ্ছে, তবুও যাদের সমস্যা হচ্ছে যে এখানে আমি বুঝতে পারছি না সিভিসি এবং ভিসিবি রুলটা, দেখো এখানে কিন্তু দুটো কনসোনেন্টের মাঝখানে ই আছে, অর্থাৎ সামনে সি আর পিছনে সি, মাঝখানে ভাওয়েল ই, CVC হয়ে গেলো, ঠিক আছে। তো এটা মনে রাখবে যখন দুটো কনসোনেন্টের মাঝখানে ভাওয়েলগুলি থাকে তখন তাদের শর্ট টার্ম সাউন্ড হয়। আচ্ছা, এটা পেন হয়ে গেলো। এরপরই men, MEN men, ten, TEN ten। তো এই প্রত্যেকটি ওয়ার্ডে দুটো কনসোনেন্টের মাঝখানে ভাওয়েল ই আছে, এই কারণেই ই এর এখানে শর্ট টার্ম সাউন্ড হচ্ছে, ঠিক আছে। এবার ভিসিবি রুল অনুসারে ই এর লং টার্ম সাউন্ড যেমন these, THESE these, TH তে দ, ই এর উচ্চারণ ই এমনটাই হবে, অর্থাৎ দি, এবার এস ই জ, দিজ। এখানে এস এর উচ্চারণ বর্গীয় জয়ের মতো হচ্ছে, কারণ এখানে দুটো ভাওয়েলের মাঝখানে এস আছে। যখন দুটো ভাওয়েলের মাঝখানে এস থাকে তখন এস এর উচ্চারণ শয়ের মতো না হয়ে বর্গীয় জয়ের মতো হয়, এটা মাথায় রাখতে হবে। আর এখানেও ঠিক সেই আগের মতোই শেষের ই এর পর অন্য কোনো লেটার নেই, এই কারণে আমরা শেষের তিনটে লেটারকে ধরবো, অর্থাৎ এই ই থেকে শুরু করব, ই থেকে গোনা শুরু করব, ই হবে ভাওয়েল অর্থাৎ ভি, এস হবে কনসোনেন্ট অর্থাৎ সি, এরপর ই হবে ভাওয়েল অর্থাৎ ভি। এখানে তাহলে ভিসিবি রুল কাজ হবে, আমাদের বুঝতে হবে। এর next word ego, EGO ego, ego. এরপর ইভিনিং, ইভিনিং, ফিভার, ফিভার। দেখো এই ই এর আবার ডিফারেন্ট কিছু ওয়ার্ডও আছে, আমি দিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নিও। এই যে এখানে দেওয়া আছে নেভার এবং এভার, এই দুটো ওয়ার্ডে ভিসিবি রুল কাজ করা সত্ত্বেও কিন্তু এখানে ই এর উচ্চারণ এ এমনটা হচ্ছে, অর্থাৎ শর্ট টার্ম হচ্ছে, ঠিক আছে। Next vowel I, CVC rule অনুসারে আই এর ই সাউন্ড হয় এবং ভিসিবি রুল অনুসারে আই এর লং টার্ম সাউন্ড I এমনটাই হয়। সিভিসি রুল অনুযায়ী এর ওয়ার্ডগুলি যেমন পিন, PIN pin, পিতে প, আই এর উচ্চারণ ই এমনটা হবে এবং এনতে ন, পিন, কারণ এখানে সিভিসি রুল কাজ করছে। বা তোমরা এটাও বুঝে নিতে পারো যে দুটো কনসোনেন্টের মাঝখানে আই এসে, ঠিক আছে। তো এরপর tin, TIN tin, sit, SIT sit, kid, KID kid. তো এখানে প্রত্যেকটা ওয়ার্ডে আই এর উচ্চারণ ই এমনটা হচ্ছে, কারণ এখানে সিভিসি রুল কাজ করছে, অর্থাৎ দুটো কনসোনেন্টের মাঝখানে আই এসে। এইদিকে এর ভিসিবি রুল অনুযায়ী ওয়ার্ডগুলি যেমন পাইন, PINE pine, পিতে প, আই এর উচ্চারণ আই এমনটা হবে, আর NE ন পাইন। এখানেও কিন্তু ই সাইলেন্ট, যেমনটা আমরা এতে দেখেছিলাম, অর্থাৎ এখানেও ই এর পর অন্য কোনো লেটার নেই, এই কারণে ই এখানে সাইলেন্ট। আর শেষের তিনটে লেটারকে আমরা ধরবো, অর্থাৎ আইকে ধরবো আমরা, আই হলো ভাওয়েল অর্থাৎ ভি, এন হলো কনসোনেন্ট অর্থাৎ সি, এরপর ই হলো ভাওয়েল অর্থাৎ ভি, VCV। আর ভিসিবি রুল অনুসারে আই এর লং টার্ম সাউন্ড I এমনটা হয়। এর পরের ওয়ার্ড যেমন tine, TINE tine, side, SIDE side, kite, KITE kite, kite. তো এই প্রত্যেকটি ওয়ার্ডে আই এর I sound হচ্ছে, কারণ এই প্রত্যেকটি ওয়ার্ডেই ভিসিবি রুল কাজ করছে। আর এখানে শেষের প্রত্যেকটা ই সাইলেন্ট, কারণ এরপরে অন্য কোনো লেটার নেই। তো চলো এবার ও দেখে নেই। সিভিসি রুল অনুযায়ী ও এর অ সাউন্ড হয় এবং ভিসিবি রুল অনুযায়ী ও এর ও সাউন্ড হয়।
সিভিসি রুল অনুযায়ী ওয়ার্ডগুলি যেমন পট, POT, পট, পিতে প, ও এর উচ্চারণ অ এমনটা হবে এবং টিতে ট, পট, কারণ এখানে ও এর শর্ট টার্ম সাউন্ড হবে। এগুলো বারবার বলে দিচ্ছি না, এটাই লাস্ট বার, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটি ওয়ার্ডে কিন্তু দুটো কনসোনেন্টের মাঝখানে ও আসছে, এই কারণে ও এর শর্ট টার্ম সাউন্ড হচ্ছে, ঠিক আছে। পট, এরপরে হচ্ছে হট, ডগ, লক, তো এই প্রত্যেকটি ওয়ার্ডে ও এর অ সাউন্ড হচ্ছে। এইদিকে এবার ভিসিবি রুল অনুযায়ী এর ওয়ার্ডগুলি যেমন হলো ওভার, OVER over, এখানে ভিসিবি রুল কাজ করছে, এই কারণে ভিসিবি রুল অনুযায়ী ও এর ও সাউন্ড হচ্ছে ওভার। তারপর onion, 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 open, open, rope, rope। তো এই প্রত্যেকটি ওয়ার্ডে ভিসিবি রুল কাজ করছে এবং প্রত্যেকটি ওয়ার্ডে ও এর উচ্চারণ ও এমনটা হচ্ছে। এরপর ভাওয়েল you, CVC rule অনুযায়ী ভাওয়েল you এর আ সাউন্ড হয় এবং ভিসিবি রুল অনুযায়ী ইউ এর you sound হয়। সিভিসি রুল অনুযায়ী ওয়ার্ডগুলি যেমন হলো হাট, HUT, হাট, এইচতে হয়, ইউ এর উচ্চারণ আ হবে এবং টিতে ট, কারণ এখানে সিভিসি রুল কাজ করছে are you এর উচ্চারণ আ হবে, শর্ট টার্ম হবে। বা এটাও মনে রাখতে পারো যে দুটো কনসোনেন্টের মাঝখানে ইউ আছে, এই জন্য শর্ট টার্ম সাউন্ড আ হচ্ছে। একই রকম কাট, টাব, নাট, তো এই প্রত্যেকটি ওয়ার্ডে ইউ এর শর্ট টার্ম সাউন্ড হচ্ছে, কারণ এখানে দুটো কনসোনেন্টের মাঝখানে ইউ আছে বা সিভিসি রুল কাজ করছে। এইদিকে ভিসিবি রুল অনুযায়ী এর লং টার্ম সাউন্ড যেমন হলো হিউজ, HUGE, huge, এখানে ইউ এর লং টার্ম সাউন্ড হচ্ছে আর শেষের ইটা সাইলেন্ট আছে, ঠিক আগের মতোই ই এর পর অন্য কোনো লেটার নেই, এই কারণে ই এখানেও সাইলেন্ট। তারপর কিউট, টিউব, মিউট, তো এই প্রত্যেকটি ওয়ার্ডে ইউ এর উচ্চারণ ইউ এমনটা হচ্ছে, কারণ এখানে ইউ এর লং টার্ম সাউন্ড হবে, ভিসিবি রুল কাজ করছে। তো আজকের ভিডিওটি এখানে এসে যদি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য।